আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, মাত্র কয়েকদিনে আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন সে ভালোবাসায় আমি মুগ্ধ, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। হ্যাঁ বন্ধুরা, যারা ইতিমধ্যে আমার সাবস্ক্রাইব করেছেন তাদের আমার মনের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, আর যারা আমার ভিডিও উৎসাহিত সহকারে দেখছেন তাদের সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। কমেন্টস করতে আপনারা যেমন আমাকে উৎসাহিত করছেন, আমার কাছে জানতে চাচ্ছেন, সত্যি আমি নিজেকে ধন্য মনে করছি। তো বন্ধুরা, আমি আসলে চেয়েছিলাম শারমিনের এই জীবনে এসে, এই বয়সে এসে যেন সে সংসার না ভাঙে। তাই আমি চেয়েছি রাজকে এবং শারমিনকে যেভাবেই হোক দুজনকে মানে আমার ভিডিও থেকে দুজনকে বুঝিয়ে একটা সংসার জোড়া লাগানোর, বাট হলো না। শেষ পর্যন্ত যতটুকু, যদিও তারা অফিসিয়ালি ঘোষণা দেয়নি, বাট প্রত্যেকের আকার ইঙ্গিত, প্রত্যেকের কথা, ভিডিওর যে ইঙ্গিতগুলা তারা দিচ্ছে ভিডিওতে, তাতে মনে হচ্ছে নাইনটি এইট পারসেন্ট তারা এই যে সেপারেশনে চলে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, সেরকমই শোনা গেল, বোঝা গেল ভিডিও দেখে আমরা যেটা অনুভব করলাম। রাজকেও দেখলাম এক লাখ টাকার জন্য রাজ ঘোরাফেরা করছে, আর শারমিন তো একদিন বলেছিল যে মাত্র এক লাখ টাকা তার সঙ্গে দেনমোহর আমার, মেবি এক লাখ টাকার কথা বলেছিল, দেড় লাখ, এক থেকে দেড় লাখ কথাই শারমিন বলেছিল যে আমি যদি টাকার লোভী হতাম দেনমোহর তাহলে আগের স্বামীর সঙ্গে আমার পাঁচ ছয় লাখ ছিল সেটাই নেইনি, আর এটা তো তার সঙ্গে দেনমোহর মাত্র দেড় লাখ কি এক লাখ এরকম সামথিং কিছু, তার মধ্যে পঞ্চাশ হাজার টাকা গহনাতে কিংবা ইত্যাদি ইত্যাদিতে বোধহয় উসুল লেখা আছে, যার জন্য এক লাখ টাকা জন্য বোধহয় ছোটাছুটি করছে আমাদের মানে রাজ, আমাদের রাজ দুলাভাই, এক্স দুলাভাই। ব্যাপারী পরিবারের প্রতিটা দুলাভাই তো মানে কি বলবো, এরকম তারা মোটামুটি ব্যাপারী পরিবারকে একটু ঝেঁকে ঝেঁকে দেখে চলে আসে। আর ব্যাপারী পরিবারের মেয়েগুলা আসলে এক জায়গায় এককভাবে সংসার করতে এরা অভ্যস্ত নয়। আপনারা দেখবেন কতটা বেহায়া নির্লজ্জ এরা। এই যে শারমিন, শারমিন মানে অফিসিয়ালি ঘোষণা এখনো দেয়নি, তার আগেই কিন্তু সে কি করেছে, তার প্রোফাইলের ছবি চেঞ্জ করে ফেলেছে। অর্থাৎ কতদিন যখন সে এই যে খুকির মানে কথা নিয়ে প্রশংসা করছিল যে আমরা যাতে মাতাল তালে ঠিক, আমরা আপনারা দেখেন বাইরে বসে অনেক ঝামেলা হচ্ছে, অনেক কিছু হচ্ছে, বাট আমরা বিপদে পড়লে সবাই সবার হাত ধরি, সবাই সবার জন্য এগিয়ে আসি। এই যে খুকি ওই যে বেলাল, বেলালকে বোধহয় সাহায্য করছে ইত্যাদি ইত্যাদি।
মানির জন্য বোধহয় খুকির কাছে হাত পেতেছে, খুকি দিতে শিকার পেয়েছে, যার জন্য খুকি এখন খুব ভালো। আর ওদিকে দেখলাম যে মিমের ছবি অ্যাড করেছে শারমিনের প্রোফাইলে। আর রাজ তো তার বেশ দুদিন আগেই বোধহয় তার আইডির নাম এস আর মানে শারমিন রাজ থেকে এ আর দিয়েছে। এ আর বোধহয় হতে পারে তার নাম আবদুল্লাহ জায়গায় দিয়েছে এ, এখনও শিওর নই কেন দিয়েছে, কখনো যদি সে আমাদের কাছে ব্যাখ্যা করে তাহলে আমরা জানতে পারবো। যাক, ওটা কোনো ব্যাপার নয়, তবে খারাপ লাগছে। শারমিন কিন্তু ইচ্ছা করলে শারমিন কিন্তু ইচ্ছা করলেই রাজের সাথে সংসার করতে পারতো। রাজ ছেলেটার মধ্যে যতই মানুষ বলুক হিংস্রতা লুকিয়ে আছে, ঠিক ততটাই কিন্তু একটা সরলতাও আছে। হ্যাঁ, রাজের মধ্যে সরলতা আছে বেধায় নিঃসংকোচে তার বড় ভাইয়ের বা বন্ধু তো ছিল রাজ, সেই সূত্র ধরে সবাই যদি রাজকে শারমিনকে ছোট বোন বলে, রাজ কেন বলতে পারবে না? রাজেরও তো তাহলে ছোট বোন, কিন্তু রাজ কিন্তু সবসময় শারমিনকে বড় চোখে দেখে আসছে, ম্যাডাম ম্যাডাম ডাকে, আপনি আপনি বলে, সব কিছু মিলে কোথায় যেন রাজের মধ্যে একটা সরলতা ভাব ছিল। সেই সরলতা ইচ্ছা করলেই শারমিন বের করে আনতে পারতো। আচ্ছা, শারমিনের কথা বলার স্টাইল দেখেছেন? শারমিন সবসময় কথা বলে এমন ভাব, আরে বাবা কত ডিগ্রি কত পিএইচডি করা একটা মেয়ে, কত না শিক্ষিত শারমিন। শারমিন আসলে কি জানেন, এই ব্যাপারী পরিবারের মেয়েগুলা তাদের বিয়ে হওয়ার পরও তাদের স্বামীদের ফ্যামিলিকে নয়, নিজেদের ফ্যামিলিকে প্রাধান্য দিতে চায়, নিজের পরিবারকে মাথায় তুলে রাখতে চায়। আর এই জন্যই এদের কারোরই সংসার টেকে না, একমাত্র এই বাপের বাড়ির জন্য। হ্যাঁ বন্ধুরা, এই বাপের বাড়ির জন্যই কিন্তু তিশা তার শাশুড়ির মুখটা দেখতে পারল না। এই বাপের বাড়ি করতে করতে আজ বাপ্পি তার মায়ের কাছে শেষ মুহূর্তে থাকতে পারল না। আর বাপ্পি তার কথা কী বা বলবো, শারমিনের কথা বলতে বলতে বাপ্পি প্রসঙ্গ যখন চলেই এসছে তখন না হয় একটু বলেই যায়। এই যে বাপ্পি, বাপ্পি আজ কতদিন নিয়ে এসেছিল তানকে, আজ নিয়ে এসছে মেয়েকে, হয়তো বা আগামী দিন নিয়ে আসবে তার প্রাণেশ্বরী অর্ধাঙ্গিনী সহধর্মিনীকে, অর্থাৎ তিশাকে। তিশা যে লাজ লাজ ভাব করছে, সেই লাজটা ভেঙে দিতেই হয়তো বা কাল তিশাকে নিয়ে বসবে বয়ান দিতে, কিংবা দুদিন পর বসবে বয়ান দিতে ওয়াইফের সঙ্গে। তিশার সঙ্গে শাশুড়ি কি সম্পর্ক ছিল, কত গভীরতা ছিল, কত দায়িত্ববান শাশুড়ি উপর ছিল তিশা, সেগুলো বোঝাতে নিয়ে আসবে। কিন্তু আমরা তো জানি দায়িত্বটা কেমন ছিল, আমরা তো দেখেছি দায়িত্বটা কতটা ঘাটতি ছিল। হ্যাঁ, শাশুড়ি হিসাবে বাপ্পির মায়ের ছিল না কোনো ঘাটতি, শাশুড়ি হিসাবে তিশার শাশুড়ির কোনো বইয়ের প্রতি ঘাটতি ছিল না, ঘাটতি ছিল তিশার, ঘাটতি ছিল বৌমা হিসাবে দায়িত্ব পালনের অক্ষমতা তিশার। তিশা কি কখনো তার শাশুড়ির একটা শাড়ি ধুয়ে দিয়েছে? কখনো শাশুড়ির মাথা মাথায় একটু তেল অথবা চুল আঁচড়িয়ে দিয়েছে? কখনো কি শাশুড়িকে দেখেছেন শাশুড়ির কাছে বসে? হ্যাঁ, ভিডিও করার সময় হয়তো বা দেখিয়েছে এখন আমার শাশুড়ি আপনাদের কিছু বলবে, এই যে আমি আমার শাশুড়িকে এটা ওটা উপহার দিচ্ছি, বাট এই যে মহব্বত করে কাছে বসা, এই যে বউ শাশুড়ির, এই যে তার শাশুড়ি তো কারোর উপর ডিপেন্ড নয়, তার শাশুড়ি তো যথেষ্ট যথেষ্ট সচেতন মহিলা, যথেষ্ট মানে আমি জানি না তার শিক্ষা জ্ঞান কি, বাট তার চাল চলা কথাবার্তার মধ্যে একটা শিক্ষিত ভাব ছিল। ও হ্যাঁ, আরেকটি কথা, এই যে বাপ্পি, বাপ্পি কিন্তু আজ বলে দিয়েছে সে ক্লাস সিক্স থেকে সে বাহিরে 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 পড়াশোনা করেছে। বাট গতদিনের ভিডিও, হ্যাঁ গতদিনের তানকে নিয়ে বসা ভিডিও, সে বলেছে যে ক্লাস সিক্স সেভেনে আমরা আমার মায়ের কাছে পড়াশোনা করেছি, আর আজকে বললো ক্লাস সিক্স সেভেনে সে বাইরে পড়াশোনা করেছে। অতএব মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে দেখেন বাপ্পি কি মিথ্যাচার করেছে। বিশ্বাস না হলে, আমার কথা বিশ্বাস না হলে আপনারা গতদিনের ভিডিওটা দেখুন এবং আজকে বাপ্পি যে ভিডিও দিয়েছে সেটা দেখুন। মরা মাকে দিয়ে ব্যবসা করছে এই বাপ্পি, ব্যবসায় বসছে, দেখছে ভালো ভিউ হচ্ছে, দেখছে এই দশ দিনে যে লসটা করেছি সেই লসটা তুলে তার তুঙ্গে উঠে যাচ্ছে। তাই বাপ্পি বাপ্পি আর অপেক্ষা না করে আজকেই আবার দ্বিতীয় ভিডিও নিয়ে বসেছে তাবিয়াকে তাবিয়াকে নিয়ে ব্যবসা বলি, ভিক্ষা বলি আর ছলনা বলি, যেটাই বলি সেটা করতে। তাবিয়া ছোট, তাবিয়া ছোট, তাবিয়া তার দাদিকে ভালোবাসতো, তার রক্তের দাদি। এটা তানজিলার মতো রক্তবিহীন দাদি নয়, তানজিলার মতো বংশ বংশবিহীন মানে নাতি নয় তাবিয়া। তাবিয়ার টান আছে, তাবিয়ার উপর তার দাদির টান, দাদির উপর তাবিয়ার একটা টান আছে। টান থাকারই কথা, টান থাকারই কথা। এই দু বছর ধরে, এই দু বছর দু মাস বোধ হয় বললো বাপ্পি, এই দু বছর ধরে এই যে তাবিয়ার দেখাশোনা না সম্পূর্ণটা করছে তার দাদি। তার দাদি সম্পূর্ণ দেখাশোনা করছে, সকালের খাওয়া থেকে সমস্ত কিছু সে দাদির পিছনে ঘুরঘুর করতো। সেই দাদি নেই, তার খারাপ লাগতেই পারে। সেই বাচ্চার কাছে বসে সেই দাদির স্মৃতিচারণ করা কি খুব দৃষ্টিকটু নয়? আমাদের বাচ্চা হলে তো আমরা কি করে দাদির কথা ভুলিয়ে রাখবো, কি করে দাদির এই কথা তার কাছ থেকে একটু একটু করে মানে তার মানে মনের অবস্থার কথা ভাবতাম। কিন্তু এরা এরা কি করছে? এরা ব্যবসা খুলে বসেছে, ছোট ছোট বাচ্চাকে এরা নিয়ে দাদির কথা বলে তাদের মানসিক উপর একটা চাপ সৃষ্টি করছে। তার উপর কি বলছে, আমার এখন চারটা সন্তান, অর্থাৎ তানজিলা, তান, তাবিয়া, এখন নিশিও নাকি তার সন্তানের মতো। নিশিকে দেখে সে মানে আপসেট হয়ে গিয়েছিল, নিশির অবস্থা খুব খারাপ। মানে নির্লজ্জ, সবচেয়ে নির্লজ্জ হলো এই বাপ্পি, সবচাইতে নির্লজ্জ নির্লজ্জ ইউটিউবার হলো এই বাপ্পি। তাই সে সে এসছে, লজ্জাতে মুখ দেখাতে পারছে না নিশি। সেই নিশির লাজ এভাবে ভাঙিয়ে দিয়ে নিশিকে welcome জানাচ্ছে ভিডিও করতে নিশির ব্যাপারে, যাতে সবাই সবাই নিশির ব্যাপারে কি বলি সিম্প্যাথি দেখায়। নিশির ব্যাপারে সিম্প্যাথি সবার আছে, কেন থাকবে না? নিশির তো এখানে কোনো দোষ নাই, সে সংসার করছে, সে তার স্বামীর সংসার করছে। আর বাঙালির নিয়ম এটাই, স্বামীর সংসার করলে না সেখানেই ফোকাস দিতে হয়। বাবা মার উপর দায়িত্ব, ভালোবাসা থাকলেও দেখাতে আমরা পারি না। দেখাতে গেলে কি অবস্থা হবে? তোমার মতো, তোমার মতো কুলাঙ্গার হবে, তোমার বোর মতো সংসার ধর্ম ত্যাগ করে ওই যে করছে না শারমিন, অতিরিক্ত দেখাতে গিয়ে আর শারমিনের সংসার ভেঙেই গেল। আর শারমিন নিঃস্ব। শারমিন মাত্র চার মাসে ঢং করতে যে গরু জবহ করে ঢাকা শহর কাঁপিয়ে সব ইউটিউবারকে জড়ো করে পার্লারকে একসাথ করে ব্যাপারী পরিবারের গ্রাম থেকে শত শত লোক এনে কি করলো, চার মাসও সংসার করতে পারলো না। বড্ড হাস্যকর সত্যি। এদের বিয়ে করতে যেমন লাজ শরম থাকে না, এদের বিয়ে ভাঙতেও তেমন লাজ শরম থাকে না। এই বিয়ে ভাঙার পিছনে সবচেয়ে বড় দায়ী কে জানেন? বেলাল। আর বেলালের বন্ধু বেলালের মা। শারমিনের মা যদি ভালো হয় না, তাহলে মেয়েও ভালো হয়। শারমিনের মাই চায়নি মেয়ের সংসার হোক, শারমিনের মাই কখনো চায় না ওই মেয়ের বিয়ে হোক। শারমিনের মা চায় একটা একটা কি যেন বলে না, ঘর জামাই, বলদ হাবলা একটা ঘর জামাই চায়। তাদের ইনকামের দরকার নেই, কারণ ইনকামই ছেলে না, তার মধ্যে ব্যক্তিত্ব থাকে, তার মধ্যে পুরুষত্ব থাকে, তারা কখনো তারা কখনো শ্বশুর বাড়ি পড়ে থাকে না। তাই শারমিনের জন্য দরকার ওই যে অজ পাড়াগাঁয়ের বলদ ছলদ ওই লেবার কুলি এক ধরনের পুরুষ যারা বোঝে না কিছু, সেই ধরনের পুরুষ এনে ঘর জামাই রাখা। শারমিনের মাকে উপদেশ দেব, বুড়া তো তুমি হয়েছ, তোমার স্বামী আল্লাহর কাছে চলে গিয়েছে, তোমারও যখন তখন অবস্থা, বয়স হয়েছে, বয়সের দৃষ্টি থেকে বলছে আমি আজও আমিও চলে যেতে পারি। তো তুমি তোমার মেয়ের জন্য কি রেখে গেলে? তুমি তোমার মেয়ের জন্য কি রেখে গেলে?
স্বামীহারা, তোমার ওই যে রোগী একটা ছেলে ভার পোষণ টানার জন্য শারমিনকে রেখে গেলে। বড্ড স্বার্থপর মা তুমি। হ্যাঁ শারমিন, তুমি ভুল করছো। যদি কখনো মনের ভুলে আমার ভিডিওটা চোখে পড়ে তবে তোমাকে বলবো তুমি ভুল করলে। তোমার মা টেকনিক করে তার ছেলের বেলালের ভরণ পোষণের দায়িত্বর জন্য তোমাকে রেখে গেল। নিরাপদ নিরাপদ একটা নিশ্চিত হাত তুমি বেলালের জন্য। তুমি আগেও নাকি গার্মেন্টসে কাজ করে তোমার ভাইদের খাইয়েছো, আর এখন ইউটিউব করে, এখন দেহ প্রদর্শন করে, এখন নিজের সংসার খুইয়ে তুমি তোমার ভাইয়ের হাল ধরলে। এই ভাইয়ের ছেলে মেয়েই না তোমাকে একসময় বড় হয়ে উষ্টা দিবে। এই ভাইয়ের ছেলে মেয়েই না তোমার তোমার কাছে একসময় কাল হয়ে দাঁড়াবে। তো তুমি, তোমার বয়স যথেষ্ট হয়েছে, এখানে বোঝানোর কিছু নেই। আমার তো মনে হয় আমার চাইতে তোমার বয়স বেশি। আমি যে কথা বলছি, আমার বয়স তিনের ঘরে হলেও তোমাকে দেখা যায় তোমার বয়স চারের ঘরে। আর রাজ, রাজেরও কম নয়, দেখতে যেমনই হোক রাজের অনেকের আছে না যে দেখতে একটু ছোটোখাটো বাট বয়সে তলে তলে বেশি, রাজও তেমন। তা না হলে রাজের এতগুলা বিয়ে, এতগুলা ছেলে মেয়ে, এতগুলা জীবনের পাট একটু একটু করে অনেক কিছুই ঘটে গিয়েছে রাজের জীবনে, বিদেশ গিয়েছে, বিয়ে হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এগুলা হতে সময় হতেও তো একটা মানে বয়স লাগে। তো এতগুলা যাই হোক না কেন, শারমিনের উচিত ছিল রাজের সাথে এই সম্পর্কটা টিকিয়ে রাখা। রাজকে রাজকে আমরা যতই খারাপ বলি না কেন, রাজকে দেখলে কেন যেন আমার মনে হয় ছেলেটাকে মানুষ করা যেত, ছেলেটাকে ছেলেটাকে ভালোবাসা দিলে ঠিক আঁকড়ে রাখা যেত। ছেলেটার মধ্যে ভালোবাসার অভাব আছে, ছেলেটার মধ্যে ভালোবাসার অভাব আছে, এমন তো নয় ছেলেটার মধ্যে, কারণ অতিরিক্ত সুন্দর ছেলেদের কিন্তু শারীরিক সমস্যা থাকে। এটা আমার কথা নয়, এটা মনোবিজ্ঞানের কথা, এটা এটা বৈজ্ঞানিকের কথা। বেশি সুন্দর ছেলেদের একটু শারীরিক সমস্যা থাকে, হয়তোবা সময়টা একটু বেশি দিতে পারে না, যেটা শারমিনের আকাঙ্ক্ষা। তাই শারমিন ভাবলো যে আমার তো চাহিদা মেটাতেই পারছে না, আর এদিকে রাজের একটা লোভ আছে টাকা, রাজের একটাই দোষ টাকা। আর যে মারধরের কথা বলেছে না, চুল ধরে মারতো, ফাটাফাটি করতো, এসব কথা না, ধুর, একেবারেই বাজে কথা, মিথ্যা বানোয়াট কথা। হ্যাঁ, চড়থাপ্পড় ঘুষি এটা দিতেই পারে, এটা এটা আমার মনে হয় এখন বলবে যে রিক্সাওয়ালা এটা ওটা না, তারা তো প্রেম করেছে, বয়সটাও প্রায় সেম সেম। তো আর কি ফাজলামি দুই একটা চড়থাপ্পড় দীর্ঘ দু বছরে প্রেম ভালোবাসায় কিন্তু খুব ইজি হয়ে যায়, খুব ইজি হয়ে যায়। একটা প্রেমিকা যখন চড় মারে তখন দোষ হয় না, একটা প্রেমিক যখন চড় মারে তখন দোষ হয় না, কিন্তু বউ হওয়ার পর আর যখন প্রেমিক প্রেমিকা থাকে না, হাজবেন্ড ওয়াইফ থাকে, তখন কিন্তু দোষটা অন্যদিকে যায়। তখন কি হয়, তখন বউয়ের গায়ে হাত তুলেছে। আর এই প্রেম করা অবস্থায় হাত তুলে তখন কি হয়, তখন হয় যে কি ভালোবেসে হাত তুলেছে। সেরকমই কিছু একটা ঘটেছে, সেরকমই কিছু একটা ঘটেছে। রাজ রাজ কখনোই এতটা স্পার হয়ে ওর গায়ে পাগলের মতো হাত দেয়নি, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি। যদি দিত না, সেই দিনই এই শারমিন সেই দিনই এই শারমিন বিমূর্তি হয়ে বাবা মার কাছে মার কাছে এসে বলতে। আজকে একটা ব্যাপার আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বেলাল বলছিল যে, আমি কেন বললাম শারীরিক অক্ষমতার কথা, সেটা আমি আপনাদেরকে বলছি। বেলাল কিন্তু একটু ইঙ্গিত দিয়েছে। বেলাল বলেছে আমি বড় ভাই তো, আমি সব কিছু শুনতে পারি না, তাদের পারিবারিক অনেক কথা আমি বড় ভাই হিসাবে কোনো কিছু মানে শোনা উচিত নয়। মারামারি ভাইয়ের কাছে বলবে, লজ্জা কোথায়? তাহলে তো আমার মনে হয় শারীরিক অক্ষমতার কথাই ইঙ্গিত দিয়েছে এই বেলাল। আর শারমিনকে বলবো, এত চুলকানি কিসের তোমার, কিসের চুলকানি এত তোমার যে সেটা মেটাতে পারে না বলে তুমি এই যে মোটামুটি যে গয়না গাটি এটা ওটা দিয়ে হাট থেকে একটা সুন্দর পুরুষ সুন্দর সার নিয়ে এসছিলে, ভেবেছিলে সার দিয়ে মোটামুটি তোমার চাহিদা মেটাবে, বাট সার যখন তোমার চাহিদা মেটাতে পারলো না তখন সারের অনেক দোষ তুমি বের করলে। এমনি কি এমনি কি তোমার ভাই কি বললো, তোমার সার তো তোমাকে নিয়ে সংসার করার জন্যই ওই নারায়ণগঞ্জে গিয়েছিল, কিন্তু কি হলো সেই কথাটা তোমার ভাই কি বললো যে চুরি করে ফার্নিচারের লোভে সে বাসা চেঞ্জ করেছে, যেহেতু সবকিছু ফেরত এনেছে তাই ভেবেছে যে ফার্নিচারগুলো ফেরত দিবে। ঠিক করেছে রাজ, ঠিক করেছে। রাজ একদিনের জন্য হলেও না তোমাকে তার ঘরে নিয়েছিল, তারপর ধাক্কা মেরে আবার রাজ বের করে দিয়েছে। রাজকে এই জন্য আমি হাতে তালি। রাজ উচিত শিক্ষা দিয়েছে, রাজ পুরুষের মতো কাজ করেছে। একদিনের জন্য হলেও শারমিনের কে তার ঘরে এনে অপমান করে ক্যামেরার সামনে তার জিনিসগুলো ফেরত দিয়ে ঠিক কাজ করেছে। ঠিক যেমন ঠিক যেমন রাজকে নিয়ে ওই যে সালিশি বসিয়েছিল, রাজের বাবা রাজকে নিচেই বসিয়েছিল, ক্যামেরার সামনে অপদস্থ করেছিল, রাজও ঠিক তেমনি তেমনি শারমিনকে করেছে। রাজ শুধু শারমিনকে করেছে, আমার উচিত ছিল, রাজের উচিত ছিল শারমিনের মাকে পারলে এনে ঠিক ওইভাবে অপমান করা। রাজ উচিত শিক্ষা দিয়ে ছেড়েছে শারমিনকে। আমি রাজকে এই জন্য বাহাবা দেই। রাজ, তোমার সঙ্গে অন্য ইউটিউবাররা যে যাই বলুক না কেন, তুমি পুরুষ এবং তুমি ঠিক কাজ করেছো, মুখে জুতার বাড়ি দিয়ে দিয়েছো। আর রাজের একটা বন্ধু আছে না, ওই যে বাংলা ভাই দেশদ্রোহী, ওই যে কেমন একটা চেহারা চেহারা ভাব দেখতে, মানে কি বলবো, দেখলে মনে হয় যেন চোর ডাকাত উঠে আসছে, মূর্খ, ওই যে মানে ডাকাতি টাকাতিদের মতো চেহারা, দেশদ্রোহী বাংলা ভাই, দেশের একজন মানে বিশিষ্ট লোক ছিল বাংলা ভাইকে, তা তো আপনারা জানেন জানেন নিশ্চয়ই। সেই বাংলা ভাইয়ের মতো চেহারা ওই ছেলেটা কেন নাক গলাচ্ছে এত, এখানে কি ইন্টারেস্ট? কিরে, শারমিনের সঙ্গে তোর অবৈধ কোনো সম্পর্ক আছে নাকি? জ্বলে পুড়ে মরছিস রাজের সঙ্গে সংসার হওয়াতে? বলি তোর ছেলে মেয়ে নাই, তোর সংসার নাই? খুব তো মানে কি বললো যেন একটা কথা, ভুল মানুষের হয় শয়তানের হয় না।
তো আমি তো তোকে মানুষ হিসাবে দেখছি না, আমি তো তোকে ডেভিল, ডেভিল হিসাবে দেখছি। ডেভিলের মতো তোর চেহারা, ডেভিলের মতো শয়তান আকৃতি মার্কা চেহারা, অপবিত্র ছাপ তোর চেহারার মধ্যে। তো তোর কি ভুল হয়নি? তুই কি জেনে শুনে শারমিনের সংসারে নাক গলিয়ে শারমিনকে পুনরায় বিয়ে করতে চাইছে নাকি? আমি বেলালকে বলবো, তোমার খাতিরের বন্ধু পারভেজকে, পারভেজের সঙ্গে বেলালের ঘটকালি করে দাও, বা শারমিনের ঘটকালি করো। রাজকে তোমার ভালো লাগেনি, দেখো পারভেজের ফ্রি থাকলে, পারভেজের বউটাও থাকলে সেটাকে মোটামুটি ঘুটু বাদিয়ে ছাড়িয়ে ছিটিয়ে এনে, এটা তো কোনো ব্যাপার না তোমাদের কাছে, তোমাদের ব্যাপারী পরিবারের এটার ঐতিহ্য। তো পারভেজকে দেখো ঘর জামাই রাখতে পারো কিনা, পারভেজ পারবে শারমিনকে মানে বুঝে শুনে শারমিনের সঙ্গে চলতে পারবে, ঘর জামাই দেখো পারভেজকে রেখে দাও। যেহেতু পারভেজের এত জ্বলে যাচ্ছে, পারভেজ এত খুশি রাজের সঙ্গে সম্পর্কটা ভেঙে যাওয়াতে, তো আমি বলি কি পারভেজের সঙ্গে এবার শারমিনের খটকালটা করেই দাও। বুঝছো বেলাল, কেচো বেলাল, তোমার সঙ্গে চেহারায়ও মিল আছে, তুমিও একটা শুকনা ডেভিল, ও একটা দেশদ্রোহী একটা ডেভিল। আর শারমিন, শারমিনকে কি বলবো, ক্যামেরা ছাড়া শারমিনকে কখনো দেখেছেন? মনে হয় যেন পঁয়তাল্লিশ বছরের একটা বুড়ি। এই বুড়ি বয়সে এতটাই ওর শখ, এতটাই ওর চাহিদা যে রাজের দৈহিক অক্ষমতার জন্য রাজ দীর্ঘক্ষণ পারে না, ও চাহিদা মেটাতে পারে না বলে ও রাজকে ছেড়ে যাচ্ছে। কথাটার ইঙ্গিত আমি দেইনি, কথাটার ইঙ্গিত আজ বেলাল ওর ভাই দিয়েছে। সে বলেছে আমি বড় ভাই, সব কথা খুলে বলতে পারি না, সব কথা খুলে বলা উচিত না, সব কথা শোনা উচিত না। তাহলে কি বোঝাচ্ছে? নিশ্চয়ই গায়ে হাত তোলা কোনো ব্যাপার না, নির্যাতন বলাও বড় ভাইয়ের কাছে কোনো ব্যাপার না, কিন্তু কোন কথাটা বলা উচিত না, রাতের আধারে বেড শেয়ারে এই কথাগুলাই বড় ভাইকে বলা উচিত না কিংবা বলতে পারে না, সেটাই কিন্তু ইঙ্গিত করেছে। সে অক্ষমতার কথাই রাজকে বলেছে এবং রাজের পরপর কয়েকটা বউ চলে যাওয়াতে আমার কাছে সেরকমই মনে হয়েছে। এখন বলতে পারেন বাচ্চা কাচ্চা তো হয়েছে, বাচ্চা কাচ্চা কিন্তু দু এক মিনিটেও হয়, কিন্তু হয়তো ওর কাছে যেসব মেয়ে এসছে তাদের চাহিদা ছিল পাঁচ সাত মিনিটের, যেরকম শারমিনের চাহিদা হয়তো বা পাঁচ সাত মিনিট, তার অধিক মিনিট, যেটা মেটাতে অক্ষম, যার জন্য যার জন্য রাজ রাজকে সে ছেড়ে দিয়েছে। রাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকতো, রাজের অন্য চারিত্রিক যদি কোনো সমস্যা থাকতো, শারমিন কিন্তু welcome করতে পারতো, কারণ রাজের যথেষ্ট দুর্বলতা ছিল শারমিনের উপর। শারমিনের উপর রাজের দুর্বলতা ছিল টাকার পাশাপাশি শারমিনের টাকার উপর যতটা লোভ ছিল, শারমিনকে ভালোবাসারও ততটাই লোভ ছিল। শারমিনকে কখনো আমরা ভিডিওতে দেখিনি এই চার মাসে অসম্মান করে রাজ কথা বলেছে। হ্যাঁ, মাঝে মাঝে ম্যাডাম বলেছে, মাঝে মাঝে আমার ম্যাডাম এটা ওটা সারাক্ষণ, এবং দেখেছি শপিংয়ের পর শপিং করছে, বাইরে খেতে যাচ্ছে, প্যান্ট শার্ট পরে দুলাদুলি করছে পোশাকের, এবং সে সাজসজ্জা করে শারমিন বলেছে আমার হাজবেন্ড আমাকে এই লুকে দেখতে পছন্দ করে। যদি এতটাই এতটাই মানে স্বামী খারাপ হবে, তাহলে এই ভিডিওগুলা কিন্তু শারমিন শো করতে পারতো না। শারমিন কিছুতেই শো করতে পারতো না। এবং শুধু তাই না, শারমিনকে আমরা দেখেছি চার মাসের তিন মাসে সে তার বাবার বাড়িতে অবস্থান করেছে। তাহলে এই তিন মাসে বাবার বাড়িতে অবস্থান করলে কিভাবে রাজ তাকে মারধর করতো, নির্যাতন করতো, তার উপর টর্চার করতো? কারণ আমরা তো দেখতাম সপ্তাহে তিন দিনে বাপের বাড়ি থাকতে, মাসে পনেরো বিশ দিনে বাপের বাড়ি থাকতে শারমিনকে, প্রতিনিয়ত বাপের বাড়ি। শুধু তাই নয়, এই যে শারমিনের ভাইয়ের মেয়ে, শারমিনের ভাইয়ের ছেলে, শারমিনের বউ, সবাই যথেষ্ট রাজকে দেখলে খুশি হতো। রাজ এটা ওটা কখনোই খালি হাতে যেতে দেখিনি, এটা ওটা নিয়ে যেত, হোক সেটা শারমিনের টাকা, কিন্তু নিয়ে তো যেত, খরচ তো করতে দিত শারমিনকে। তাহলে রাজের দোষটা কোথায়? কোথায়? যৌন চাহিদা মেটাতে অক্ষম, এত চাহিদা ওই বুড়ি শারমিনের। ছি শারমিন ছি, এই চাহিদা তো তুই হোটেলে যেও মেটাতে পারতিস, কি দরকার ছিল? কি দরকার ছিল লোক হাসাই এত বিয়ে শাদী করার? কি দরকার ছিল সাজুসুজু করার এত? এগুলা তো তুই হোটেলে যেয়ে মেটাতে পারতিস। হোটেলে না হোক তোর মা ভাই তো তোকে কিছু বলার মতো না, তো সেরকম একটা মানে ঘরে এনে বন্ধুর মতো, যে ভাইয়ের বন্ধু এটা ওটা, এভাবেও তো চাহিদাটা মেটাতে পারতিস। কি দরকার ছিল বিয়ে নামক ওই ছলনা করার? সত্যি সত্যি শারমিন, তুমি সমাজে সমাজে তোমার ওই জ্ঞানী জ্ঞানী হাবভাবের কথা কথা সত্যি খুব লজ্জার। তুমি এখন আবার কি করবে? আবার মিমের কাছে দৌড়াবে ভিউয়ের জন্য, মিমের পিস পিস দৌড়াবে, আজকে মিমের দালালি করবে, মিমের চামচামি করবে, এই বাবুকে মাথায় তুলে নাচবে। সেই সিস্টেম তুমি করতেছো, সেই সিস্টেমের জন্য গতদিন তুমি চামচামি করেছো যে তোমার মামাতো ফুফাতো ভাই বোনের সঙ্গে তোমাদের অনেক সম্পর্ক, ভাই তোমাদের বংশের লোকজন তোমাদের বিপদ আপদে তোমরা একে অপরের কাছাকাছি থাকো, একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ো। অথচ অথচ তানজিলা বলেছে ইউটিউব করার আগে কেউ কারোর খোঁজও নিত না। ইউটিউব করার সূত্র ধরে তোমরা একে অপরের কাছে এসেছো, একে অপরের মানে বন্ধু হয়েছো। অথচ অথচ কি এই ইউটিউব চ্যানেল না হলে তোমাদের এই বন্ধনটা কোথায় যেত, কোথায় যেত এই গল্পগুলা? অতএব চাপাবাজি না কম মেরো। তোমাদের ইউটিউবার একজন নয় যে একজন চাপাবাজি করে গেল বাকিগুলা বিস্ফোরিত হলো না, দরজা বন্ধ করে যা ইচ্ছা তাই আমরা চাপা পিটিয়ে গেলাম, তা না। তোমাদের ইউটিউবের চ্যানেল এখানে সেখানে একটা কথা পেয়েছো কি কণ্ঠভার্সি। আরে মহিলা, কন্ট্রোভার্সি কি?
তোমাদের ইউটিউবার এত যে এতটা কন্ট আজকে দেখলেন, আজকে আসলে এদের এদের ইউটিউবার তো শেষ নেই, এদের একজনকে নিয়ে কথা বললে না বাকিগুলা ফাঁকা হয়ে যায়। মানে এদেরকে নিয়ে যদি আপনি কথা বলতে চান আপনার ঘন্টা পেরিয়ে যাবে, তাও এদের কথা শেষ হবে না। কিন্তু আপনাদেরও তো শোনার একটা ধৈর্য থাকতে হবে, আমার বলার একটা ধৈর্য থাকতে হবে। যেরকম ধরেন আজকে মিমের কথা বলি, মিম আজ তিন বোন সেই মৃত্যুর আগে যে রাগ করে চলে এসেছিল তিশা, সেই ভিডিও নিয়ে সেই হাসি খেলা নিয়ে চলে এসছে আজকে মিম। মানে কি বলবো এদেরকে, মাওইমার সব শোক সংবাদ, শোক তাপ সব ভুলে গিয়েছে, এখন তারা হাসি ঠাট্টা তামাশা ইত্যাদি নিয়ে বেঁচে আছে। আরেকটা দেখেছেন ওই যে সাবিনা, সাবিনা আজকে দেখলাম যে ভিডিওতে থ্রেট দিচ্ছে। ওরা কিছু হলেই দর্শকদের থ্রেট দেয় যে আপনারা বলেছেন আমরা দুই বোন বা আমার মানে আমি আর মিম দুজনে মিলে চলে যাব তিশার বাড়ি, কেন আমাদের কি এটা নেই ওটা নেই, আমার কি ঘর নেই, আমার বোনের দালান আছে, বলবে না? তোমাদের যা কীর্তি তার ওই যে ভিউয়ার্সদের মুখস্থ হয়ে গিয়েছে, তাই ভিউয়ার্সরা বলে। মিথ্যা তো কেউ বলে না, মিথ্যা কেউ বলে? তুমি বলেছো তো আমার শ্বশুরবাড়িও দালান আছে, তোমার শ্বশুরবাড়ির দালান দেখেছি না? দেখেছি তো। তুমি কেন শ্বশুরবাড়ি যেয়ে থাকো না? এত ভালো বউ তুমি, তুমি এই যে পরকীয়া করে একটা বেকার ছেলের হাত ধরেছো, বলছো যে আরিফ কি করে দেখাবো, আরিফ এটা করে ওটা করে, কি করে? ড্রাইভার, ড্রাইভারিং শেখায়, প্রশিক্ষণ দেয়, এটা তো সারাক্ষণই তো ঘরের মধ্যে বসে বাচ্চা কোলে নিয়ে ঘুরবে, তোমার ক্যামেরা ধরবে, তুমি কি করছো, তোমার বাজার আনবে সেটা খুলে খুলে দেখাবে, আর এটা খাবে ওটা খাবে, আর বাবু এটা বানাবে ওটা বানাবে, আর মিমের পিস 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 ঘুরে বেড়াবে বনে জঙ্গলে, ঘরের মধ্যে চার হাত পা মেলে দিয়ে শরবত বানাবে, আর ওই যে মিমের মেয়েটাকে ঘাড়ে তুলে নিয়ে আব্বা আব্বা বাবা মা, মানে অকালে বাবা একটা হয়ে গিয়েছে সে। এগুলাই তো। যাই হোক বন্ধুরা, প্যাচাল পারলে অনেক কিছু পারা যায়, আসলে ইচ্ছা করে না, ইচ্ছা করে না, মনটা ভেঙে গেল শারমিন রাজের এই মানে আমাদের সমাজের যে কতটা অবক্ষয় হচ্ছে এদের এই ভিডিওগুলা, আমরা যে কতটা সামাজিকভাবে এদের এই ভিডিওগুলা দেখে অবক্ষয়গুলা নিজের অজান্তে ধারণ করছি, সেগুলো আসলে বোঝানো যাবে না। তাই আবারও বলবো, এদের ভিডিও দেখা আপনারা বন্ধ করুন। এরা যে অহংকার করে, এরা যে অহংকার করে যে তারা ইনকাম করছে, তারা মানে টাকা ছড়াছড়ি, তাদের এটা ওটা, এই তালাক দিচ্ছে, এই বিয়ে করছে ঘটা করে, এই জনসমক্ষে কত কি রঙ্গ তামাশা করছে, এগুলা না, এগুলা না আপনারা দেখেন না, এগুলা আমাদের সমাজের সঙ্গে যায় না, আমাদের কালচারের সঙ্গে যায় না, আমাদের ধর্মের সঙ্গে যায় না। আমি বলবো আপনারা এগুলা দেখবেন না। আমি আমাকে আপনারা ইউটিউবার হিসাবে দেখেন না, আপনাদের মতো একজন ভিউয়ার্স আমি, আপনাদের খুব কাছের বন্ধু আমি। আমি এই জায়গায় আজ আজ কথা বলছি শুধুমাত্র শুধুমাত্র ওদের ওদের ঘেন্না করে। আপনাদেরকে সতর্ক করার জন্য আসুন আমরা ওদের চ্যানেলগুলো বয়কট করি। শুধু ওদের নয়, আমি আস্তে আস্তে আরও অনেক চ্যানেল আছে এমন, যেমন টমেটো আপু আছে।